গুড মর্নিং বন্ধুরা, আজ হলো বিশ নভেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, নীতিশ কুমারের নামে শিলমোহর, আজ দশমবার বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ। গ্রেফতারকৃত বিইও মাধব সাহার পাথারকান্দির বাড়িতে দুর্নীতি দমনের অভিযান, উদ্ধার নগদ টাকাসহ স্বর্ণালঙ্কার। ফেসবুকে সাম্প্রদায়িক উস্কানি, মামলা সংখ্যালঘু মোর্চার। হাইলাকান্দিতে তেষট্টি হাজার একশো সাত জনকে প্রধানমন্ত্রী কিষানের একুশতম কিস্তি বন্টন। ছাত্রীকে শারীরিক নিগ্রহ, গ্রেফতার শিক্ষক। এবং সর্বশেষ খবরটি হল, শিলচরে ফ্লাইওভার নিয়ে নাগরিক সভা, মতভেদ থাকলেও এক সুরে উন্নয়নের ডাক। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রতিদিনের সকাল সন্ধ্যার গুরুত্বপূর্ণ সংবাদ সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নীতিশ কুমারের নামে শিলমোহর, তাকেই বিহার বিধানসভা এনডিএর নেতা হিসেবে বেছে নেওয়া হলো বুধবার। বিকেলে রাজভবনে গিয়ে রাজ্যপাল আরিফ মোহাম্মদ খানের সঙ্গে দেখা করে পরবর্তী সরকার গঠনের দাবি জানান জেডিইউ প্রধান। সূত্রের খবর, ফের বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে আজই শপথ নিতে চলেছেন নীতিশ কুমার। তার সঙ্গে বাইশ জন মন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন। এবার বিধানসভা নির্বাচনে এনডিএ পেয়েছে দুইশো দুইটি আসন, সেখানে বিজেপির ঝুলিতে গিয়েছে উননব্বইটি আসন। পাল্লা দিয়ে নীতিশের জেডিইউ জিতেছে পঁচাশিটি আসন। এই পরিস্থিতিতে বিজেপির কেউ মুখ্যমন্ত্রী হবেন বলে জল্পনা চলছিল, কিন্তু বিহারের হাওয়া বুঝে ভোটের আগে থেকেই নীতিশকে জোটের নেতা হিসেবে প্রচার করে এনডিএ। কিন্তু ভোটের আগে নীতিশের অসুস্থতা নিয়ে নানা গুজব ছড়ায়। বার্ধক্যজনিত কারণে নীতিশ নিজেও একসময় সক্রিয় রাজনীতি থেকে সরে আসতে চাইছিলেন। এনডিএর অন্দরেও বিষয়টি নিয়ে গুঞ্জন শুরু হয়। যদিও বিহারের নির্বাচনের প্রচারের সময় নীতিশ জমানায় বিহারের উন্নতির খতিয়ান তুলে ধরে এনডিএ, তবে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে তাকে বেছে নেওয়া হয়নি। প্রশ্ন ছিল, তাহলে কি নীতিশকে মুখ্যমন্ত্রী করতে চাইছে না এনডিএ? ভোটে জেতার পরেও এই নিয়ে কোনো মন্তব্য করা হয়নি। তবে জেডিইউ প্রথম থেকেই নীতিশকে মুখ্যমন্ত্রী হিসেবে তুলে ধরেই প্রচার করেছে। আজ দশমবার বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন নীতিশ কুমার। পাটনার গান্ধী ময়দানে শপথ গ্রহণের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জেডিইউ প্রধানকে মুখ্যমন্ত্রী হিসেবে বেছে নিলেও দুই উপমুখ্যমন্ত্রী পদ নিজের দখলই রাখছে গেরুয়া শিবির। নীতিশের সঙ্গে উপমুখ্যমন্ত্রী পদে শপথ নেবেন সম্রাট চৌধুরী ও বিজয় সিনহাও। তবে মন্ত্রিসভায় আর কারা কারা জায়গা পাবেন তা এখনও স্পষ্ট নয়।
পরবর্তী খবর, কাছাড় জেলার উধারবন্দ শিক্ষাখণ্ডের গ্রেফতারকৃত block elementary education officer Madhab সাহার শ্রীভূমি জেলা অন্তর্গত পাথারকান্দি শহরের মূল বাড়িতে মঙ্গলবার রাতে তল্লাশি অভিযান চালিয়েছেন মুখ্যমন্ত্রীর দুর্নীতি দমন সেলের আধিকারিকরা। অভিযানে হিসাব বহির্ভূত বহু লক্ষ নগদ টাকা এবং স্বর্ণালঙ্কার বাজেয়াপ্ত করেছেন অভিযানকারীরা। মঙ্গলবার সন্ধ্যারাতে কাছাড় জেলার Udharbond block elementary education officer Madhab সাহাকে তার কার্যালয়ে জনৈক শিক্ষকের কাছ থেকে ঘুষের নগদ সাত হাজার টাকা নেওয়ার সময় হাতে নাতে ধরেন সিএম ভিজিলেন্স এবং অ্যান্টি করাপশনের অফিসাররা। এরপর শ্রীভূমি জেলা পুলিশের দলকে সঙ্গে নিয়ে পাথারকান্দি শহরে মাধব সাহার মূল বাড়িতে রাত আটটা থেকে তন্ন তন্ন করে তল্লাশি চালান দুর্নীতি দমনের আধিকারিকরা। তল্লাশি চলে গভীর রাত। বিইও মাধব সাহার বাড়িতে অভিযান চালিয়ে চারশো চুয়াল্লিশ গ্রাম স্বর্ণালঙ্কার সহ নগদ দুই লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। প্রসঙ্গত, সিএম ভিজিলেন্স এবং অ্যান্টি করাপশনের হাতে ধৃত মাধব সাহা তার জন্মস্থান পাথারকান্দিতে বহুদিন বিইও পদে কাজ করেছেন। পরবর্তীতে বদলি হয়ে শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর এডুকেশন ব্লকে চলে যান। রামকৃষ্ণনগরে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ উত্থাপিত হয়েছিল। উধারবন্দে গিয়েও তিনি নানা ধরনের দুর্নীতির সঙ্গে জড়িত হয়ে পড়েছিলেন বলে সংশ্লিষ্ট বিভিন্ন মহলের অভিযোগ। পরবর্তী খবর, ছাত্রীকে শারীরিক নিগ্রহ, গ্রেফতার শিক্ষক। পাঠশালার এক ছাত্রীকে শারীরিক নিগ্রহ করে গ্রেফতার হলেন শিক্ষক। ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুর বিধানসভা চক্রের পাবদাজপির তিলকা নতুন বস্তিতে। এখানকার চোদ্দশো আঠারো নং তিলকা নতুন বস্তি এলপি স্কুলের শিক্ষক শামীম আহমেদ চৌধুরী বেশ কয়েকদিন থেকে পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে উত্ত্যক্ত করে আসছেন। স্কুল ছুটির পর পঞ্চম শ্রেণীর দু তিনজন ছাত্রীকে পড়া বুঝিয়ে দেওয়ার নাম করে তাদের স্কুলে রেখে দেন। এদের মধ্যে একজন ছাত্রীকে শারীরিক হেনস্থা করে আসছেন বলে গ্রামবাসীর তরফে অভিযোগ করা হয়েছে। ওই শিক্ষক নাকি পড়ানোর ফাঁকে ছাত্রীদের চোখ বেঁধে কানামাছি খেলার নাম করে ওই ছাত্রীর শরীরের নানা জায়গায় হাত দেন বলে সাংবাদিকদের জানান ওই স্কুলের পরিচালনা কমিটির সভাপতি সুধন্য নমশূদ্র এবং সদস্য প্রতাপ নমশূদ্র। একইভাবে আজও এমন ঘটনা ঘটায় নিগ্রহের শিকার মেয়েটি তার মায়ের কাছে এসে ঘটনার কথা খুলে বলে। মেয়েটির মা ঘটনার বিবরণ শুনে কিং কর্তব্য বিমূঢ় হয়ে যান। পরে প্রতিবেশীর পরামর্শে তিনি পরিচালনা কমিটির সভাপতির কাছে ঘটনার বিবরণ তুলে ধরে নালিশ জানান। পরিচালন কমিটির সদস্য এবং গ্রামবাসীরা স্কুলে গিয়ে শিক্ষক শামীম আহমেদকে পাকড়াও করে বিষয়টি প্রশ্ন করেন। ইতিমধ্যে গ্রামবাসী উত্তেজিত হয়ে কিছু উত্তম মধ্যম দিয়ে দেন তাকে।
ঘটনার খবর পেয়ে লক্ষ্মীপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত শিক্ষককে থানায় তুলে আনে। অভিযুক্ত শিক্ষক শামীম আহমেদের বাড়ি হাইলাকান্দি জেলার কাটলিছড়ায় বলে জানা গেছে। তিনি দুই হাজার তেইশ সালে এই স্কুলে শিক্ষক হিসেবে কাজে যোগ দেন। অভিযোগ সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি তা অস্বীকার করেন। তবে এও বলেন, ছাত্রীকে বোঝানোর জন্য পিঠে হাত দেওয়া কি অপরাধ? এদিকে পরিবারের তরফে ওই শিক্ষকের বিরুদ্ধে এফআইআর দেওয়া হয়েছে। লক্ষ্মীপুর পুলিশ মামলা নথিভুক্ত করেছে। পরবর্তী খবর, ফেসবুকে সাম্প্রদায়িক উস্কানি মামলা সংখ্যালঘু মোর্চার। ফেসবুকে সাম্প্রদায়িক উস্কানিমূলক ও অবমাননাকর মন্তব্য পোস্ট করার অভিযোগে সমীর উদ্দিন নামের এক ফেসবুক ব্যবহারকারীর বিরুদ্ধে বুধবার শিলচর সদর থানায় মামলা দায়ের করল বিজেপি সংখ্যালঘু মোর্চার কাছাড় জেলা কমিটির এক প্রতিনিধি দল। একই সঙ্গে কাছাড়ের সিনিয়র পুলিশ সুপারের কাছেও বিষয়টি জানিয়েছেন। মামলা দাখিলের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি আতাউর রহমান লস্কর জানান, কয়েকদিন ধরে সমীর উদ্দিন নামের ওই ফেসবুক ব্যবহারকারী বিজেপির সংখ্যালঘু মোর্চার সদস্য সহ বিজেপির সঙ্গে যুক্ত সংখ্যালঘু সম্প্রদায়কে উদ্দেশ্য করে অত্যন্ত আপত্তিকর, অবমাননাকর, প্রদাহজনক ও সাম্প্রদায়িক মন্তব্য করে আসছেন। এই ধরনের পোস্ট সমাজে শত্রুতা বৃদ্ধি করে এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত আনছে। তাই জেলা বিজেপির নেতৃত্বের পরামর্শ মতে মামলা দায়ের করা হয়েছে। আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করছি, অভিযুক্ত প্রোফাইলের প্রকৃত পরিচয় উদ্ঘাটন করে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া হোক। পুলিশ বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখবেন বলে আমরা আশাবাদী। এদিনের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন জেলা সংখ্যালঘু মোর্চার সভাপতি আতাউর রহমান লস্কর, সহ সভাপতি ময়না মিয়া লস্কর ও ফখরুল ইসলাম বড়ভূইয়া, সাধারণ সম্পাদক হামিদুল ইসলাম লস্কর, একলাস উদ্দিন, নিউ শিলচর মণ্ডল সংখ্যালঘু মোর্চার সভাপতি সজল উদ্দিন লস্কর, রংপুর মালুগ্রাম সংখ্যালঘু মোর্চার সভাপতি Masuk Ahmed Laskar, I T cell convener Kamrul Haque, media cell convener Mijajur Rahman ও আনোয়ার হোসেন আহমেদ। পরবর্তী খবর, শিলচরে ফ্লাইওভার নিয়ে নাগরিক সভা, মতভেদ থাকলেও এক সুরে উন্নয়নের ডাক। শহরের যানজট নিরসনে প্রস্তাবিত ফ্লাইওভার নিয়ে বঙ্গভবনে আয়োজিত নাগরিক সভা ঘিরে নানান মত উঠে এলেও শেষ পর্যন্ত উঠে আসে একীভূত বার্তা, শিলচরের উন্নয়নের স্বার্থে ফ্লাইওভার নির্মাণ হোক, এমনটাই মত প্রকাশ করেন নাগরিকরা। বুধবার সভার আয়োজন করেছিল প্রশাসন। এতে উপস্থিত ছিলেন মন্ত্রী কৌশিক রায়, অসিত দত্ত, সিপিএম নেতা দয়াল মিত্র, সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও কণাদ পুরকায়স্থ এবং বিধায়ক দীপায়ন চক্রবর্তী। নাগরিকদের পাশাপাশি বিভিন্ন সংস্থা ও ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধিরাও সভায় অংশ নেন।
সবাই মূলত সেন্ট্রাল রোডের ব্যবসায়ীরা তাদের আপত্তির কথা তুলে ধরেন। তাদের আশঙ্কা, ফ্লাইওভার নির্মাণ হলে রাস্তায় ব্যবসার ক্ষতি হতে পারে, দোকানে ক্রেতার সংখ্যা কমে যাবে এবং যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত হবে। তারা প্রকল্পের পুনর্বিবেচনার দাবি জানান। অন্যদিকে শহরের অধিকাংশ নাগরিক ও বক্তা জানান, দীর্ঘদিনের যানজটের অবসান ঘটাতে ফ্লাইওভার অত্যন্ত জরুরি। তাদের মতে উন্নয়নের পথে কিছু সাময়িক অসুবিধা মেনে নিতে হবে, কারণ শহরের ভবিষ্যতের স্বার্থেই এই প্রকল্প বাস্তবায়ন প্রয়োজন। সভা শেষে সিদ্ধান্ত হয়, সব পক্ষের মতামত ও প্রশাসনের কাছে লিখিতভাবে পাঠানো হবে এবং নাগরিকদের উদ্বেগ দূর করে ফ্লাইওভার নির্মাণ প্রক্রিয়া এগিয়ে নেওয়া হবে। পরবর্তী খবর, হাইলাকান্দিতে তেষট্টি হাজার একশো সাত জনকে প্রধানমন্ত্রী কিষানের একুশতম কিস্তি বন্টন। হাইলাকান্দি জেলার মোট তেষট্টি হাজার একশো সাত জন সুবিধাভোগীকে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তি আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয়েছে। বুধবার বোয়ালিপাড়ার state institute of Panchayat Raj প্রতিষ্ঠানে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে এই অর্থ ডিবিটির মাধ্যমে হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী কর্তৃক একুশতম কিস্তি মুক্তির উদ্বোধনী অনুষ্ঠান লাইভ স্ট্রিমিং করে দেখানো হয়।